বাচ্চাদের জ্বীনে আক্রান্ত হওয়ার লক্ষ্মণ সমূহ। ১ নাম্বার, হুট করে অনিদ্রায় আক্রান্ত হওয়া বা ঘুমাতে ভয় পাওয়া। ২ নাম্বার, টয়লেটে অতিরিক্ত সময় ব্যয় করা। ৩ নাম্বার, আয়নার দিকে তাকিয়ে কথা বলতে থাকা। ৪ নাম্বার, শরীরে এখানে ওখানে ব্যথা করে এমন অভিযোগ করা। ৫ নাম্বার হচ্ছে ঘুম থেকে উঠলে মাথা ব্যথা করে এমন অভিযোগ করবে। ৬ নম্বর হচ্ছে একা একা উপরের ঘরে বা নিজের ঘরে এই ঘর থেকে ওই ঘরে যেতে ভয় পাওয়া। ৭ নম্বর হচ্ছে এমন কুরূচিপূর্ণ ভাষায় কথা বলা যা একটি শিশুর ব্যক্তিত্বের সাথে মেলে না। ৮ নম্বর হচ্ছে স্বপ্নে সাপ, কুকুর, সিংহ অথবা অন্য কোনো প্রাণী বা মানুষ তাকে ধাওয়া করছে এমন দেখা। ৯ নম্বর হচ্ছে অদ্ভুত কার্যক্রম, ভুল ভ্রান্তি করা এবং করতেই থাকা যেন কেউ তাকে উস্কে দিচ্ছে করার জন্য। সে জানে এটা করা উচিত না, তবুও সে করবে। ১০ নম্বর হচ্ছে মসজিদের প্রতি ঘৃণা, ভয় সৃষ্টি হওয়া, কুরআনুল কারীমের সাথে বেয়াদবি করা। ১১ নম্বর হচ্ছে পা হাঁটুর নিচে ফোলা, গোস্তে অথবা পেটে রাতে ব্যথা করে এমন বলা। ১২ নম্বর হচ্ছে জিন দেখতে পাওয়া। ১৩ নম্বর হচ্ছে ঘুমের মধ্যে দাঁতে দাঁতে পিষতে থাকা শব্দ করা। ১৪ নম্বর হচ্ছে স্বপ্নে উপর হতে পড়তে দেখা। ১৫ নম্বর হচ্ছে চোখের মণি মাঝে মাঝে বড় হয়ে যাওয়া, পুরো চোখ কালো হয়ে গিয়েছে এমন মনে হতে পারে। ১৬ নম্বর হচ্ছে কোরআনের অডিও শুনলে খুবই অপছন্দ করা। ১৭ নম্বর হচ্ছে প্রচণ্ড রাগ। ১৮ নম্বর হচ্ছে একদম বালক বয়স থেকেই যৌনতা সম্পর্কিত চিন্তা কার্যকলাপে আগ্রহ থাকা, যেমন ৭ থেকে ৮ বছর বয়স থেকেই। ১৯ নম্বর হচ্ছে কাল্পনিক কোনো বন্ধু বান্ধব আছে এমন কথা বলা, তাদের নামও বলতে পারে এরকম হওয়া। ২০ নম্বর হচ্ছে রাতের বেলা বাইরে যেতে চাওয়া এবং ঘরে ফিরতে অপছন্দ করা, যদিও বাহ্যিকভাবে এর কোনো যৌক্তিক কারণ খুঁজে পাওয়া যায় না। ২১ নম্বর হচ্ছে আজান শুনলে ভয় পাওয়া। ২২ নম্বর হচ্ছে ঘুমের মধ্যে কেঁদে ওঠা। ২৩ নম্বর হচ্ছে অটিজম প্রকাশিত হওয়া। ২৪ নম্বর হচ্ছে অহেতুক জিদ করা বিনা কারণে। উপযুক্ত লক্ষণগুলোর মধ্যে যদি ৪ থেকে ৫টি লক্ষণ আপনার বাচ্চার সাথে মিলে যায় তবে তাকে রুকায়া করুন অথবা রুকায়া সেন্টার অ্যান্ড কবিরাজ বাড়ি পেজ থেকে তদবির গ্রহণ করুন। এই পেজে আপনারা অনলাইন এবং অফলাইন নির্ভরযোগ্য সেবা পেয়ে থাকবেন বিশ্বস্ততার সাথে। আপনি অ্যাপয়েন্টমেন্ট নিলে আপনার বাসায় গিয়ে তারা তদবির দিয়ে আসে এবং রোগীকে সুস্থ করে দিয়ে আসে। রুকায়া করার জন্য সমস্ত নিয়ম প্রসিডিউর আপনারা ইনবক্স করে জেনে নিতে পারেন।